আমার সামনে যে টমেটোর গাছটি দেখতেছেন, এই গাছটি হচ্ছে হাইব্রিড টমেটোর গাছ। তো দেখতেছেন একটি গাছে অধিক পরিমাণ টমেটো ধরে আছে। এই দেখতেছেন একটি ছোট গাছ, তো এই গাছটিতে অধিক পরিমাণ, প্রত্যেকটি গাছেই পঞ্চাশটির অধিক টমেটো ধরে আছে, প্রত্যেকটি গাছেই। দেখতেছেন গাছটিকে উল্টায় দিচ্ছি, দেখেন এগুলো আপাতত পাকে নাই, এখনো টমেটোগুলো কাছেই আছে। আরেকটি গাছ দেখাচ্ছি সামনে আমার, এই গাছটিতে আরো বেশি বেশি ফলন আপনারা দেখতেছেন। তো টমেটো কৃষিকাজের মধ্যে আমি যেটা মনে করি, টমেটোর আবাদটা অত্যন্ত লাভজনক একটি আবাদ। কেননা কারণ একটি গাছে যদি পঞ্চাশটা কিংবা একশোটার মতো টমেটো ধরে, একটি গাছে চার থেকে পাঁচ কেজি টমেটো ধরে আছে, দেখতেছেন। তো এইভাবে যদি টমেটো ধরে, তাহলে এই টমেটোগুলো বাজারে বর্তমানে বর্তমানে পনেরো থেকে বিশ টাকা কেজি। তো আপনারা দেখতেছেন, তো এই হিসেবে যদি একটি গাছে পাঁচ সাত কেজি একবারে ধরে, এই দেখতেছেন কাঁচা টমেটো, এটা এখনো পাকে নাই, পাঁচ থেকে দশ কেজি যদি ধরে, তো একটি গাছ প্রতি কত টাকা? তো এই দেখেন পর্যাপ্ত ধরে আছে, পর্যাপ্ত। আরও দেখাচ্ছি, দেখতেছেন আপনারা মাটিতে শুয়ে আছে, এই যে এই যে দেখতেছেন পর্যাপ্ত। আরেকটি গাছ, এই যে পর্যাপ্ত ধরে আছে। অত্যন্ত লাভজনক ব্যবসা এই টমেটো, অত্যন্ত লাভজনক ব্যবসা।